হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। যেন দুর্গা পুজো আসছে, আসলে আজও তা না, রাম মন্দিরে পুজো হবে তো, তা আমার এখন থেকে মনে হচ্ছে কালকেরে পুজো, কিন্তু আমার অনেক দিন আগে থেকে মনে হচ্ছে দুর্গা পুজো আসছে, দুর্গা পুজো আসছে, এরকম একটা মনে হচ্ছে। তো সুন্দর সকালে শুভেচ্ছা জানিয়ে সবাই ব্লগটা শুরু করছি। ব্লগ না, হালকা করে আমি রান্নাঘরের ভিডিও শেয়ার করবো। তো তোমরা তো জানো আমার রান্নাঘরে কী কী রান্না হচ্ছে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার রান্নাঘরে কী কী রান্না করছে আজকে দেখা যাক। তো আজকে রবিবার ছিল, সকালবেলা লুচি আর লাল লাল করে টমেটো, মটরশুঁটি, আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি বানিয়েছিলাম, খেয়ে সবাই খুব ভালো বললো। আর এদিকে দেখো রবিবারে আমি বাজার থেকে মাছ নিয়ে এসেছি, আসার সময় ভোলা মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম আমোদে মাছ, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা রান্না বসিয়েছি। তো এটা কী দিয়ে রান্না করবো, এই যে দেখো, এটা সর্ষে আছে, সাদা সর্ষে আছে, আর কালো সর্ষে আছে, আর পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে। এটা আমি পিষে নিয়েছি ভালো করে। আর এদিকে কী কী রান্না করেছি তোমাদের সাথে দেখাই। এই দেখো, একটা সবজি তরকারি অল্প করে এক বাটি বানিয়েছি, এটা তিনজন খাবো তো তাই বেশি বানাইনি। আর এই ডালটা কালকের ছিল। আর এই যে দেখো উচ্ছে কুমড়ো ভাজা। আর এদিকে আমার দেখো ভাত হচ্ছে। তো ধরো রান্নাটা বসাই, দেখতে থাকো। বাটাটা তুলে নিচ্ছি। ভোলা মাছ মানে আমার খেতে খুব ভালো লাগে, আর তারাপোনা মাছ আমি একদম ভালোবাসি না, ঠিক আছে? তো আমাকে তারাপোনা আনতে বলে, কিন্তু আমি আনতে চাই না, ইচ্ছে করেই আনি না, বলি যে পাই না পাই না, কিন্তু আমি খেতে পারবো না সেটা বলি না, ঠিক আছে? এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখো সবকটা ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
একটু লবণও দিয়ে দিলাম। জীবনে যতটা দুঃখ থাকুক না কেন, কিন্তু আমি সবসময় হাসতে ভালোবাসি। সবসময় কান্না তো কাঁদবো, কিন্তু সেটা সবার আড়ালে। আমি সবার সামনে কাঁদতে ভালোবাসি না, একদম ভালোবাসি না। আর যখন একদম আর সহ্য করতে পারি না তখন কেঁদে দিই। তখন দিদাকে গিয়ে জড়িয়ে ধরি, দিদা আমার খুব কাঁদতে ইচ্ছে করছে। তখন দিদা বলবে যে ঠিক আছে তুই কেঁদে দে।
সেগুলোকে এই ঘরের
তো এবার কতগুলো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। দেখো
বিছানার তলায় রাখি, তাহলে পরে যখন খুঁজে পাওয়া যাবে না, তখন সবাই ভাববে মেঘলা একটা চূড়ান্ত ক্যালাস।
আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই।
তুই আমাকে নিজেই বললি যে, তারপর এখন তুই আমায় জিজ্ঞেস করছিস আমি যাচ্ছি কি না? মেঘলা, তুই তো জানিস চন্দন আমাকে পছন্দ করে না।
ও তো আমার এদিকে মোটামুটি রান্না হয়ে এসছে, আর ওইদিকে লুচি আর রাতের জন্য তরকারি তো রয়েছে, কারণ রাত্রেবেলার খাবারটা আর বানাবো না। ওই সকালবেলা লুচি আর আলুর তরকারি একটু বেশি করে বানিয়ে নিয়েছি, রাতে ওটা হয়ে যাবে। আর চলো আমার মাছের ঝোলটা মোটামুটি হয়ে এসছে।
এই নাও।
তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাছের ঝোলটা কেমন দেখতে হলো শেষমেশ। এই যে দেখো, টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ? তো চলো আমি এরপরে রান্নাবান্না করে নিয়ে স্নান করব, ঠাকুরের পুজো করব, তারপরে দিদা আমি দাদা তিনজনে মিলে খাওয়া দাওয়া করব, তারপরে আমি বাড়ি যাব। তো চলো টাটা।